আমরা হলাম সমন্বয়ক জুলাই আগস্ট কোটার, সময় এখন যা পাই দুহাত খুলে লোটার। কোটার নেতা লোটার নেতা আমরা দেশের মালিক, আমরা হলাম মস্ত ইগল তোমরা চড়ুই শালিক। লুটছি দেশের ভেতর বাহির ছুটছি চড়ে বিমান, মূর্খ লোকে ভাবছে আহা শক্ত ওদের ইমান। ইমান বেচা ধর্মজীবী বিমান চেপে উড়ি, জুলাই মাসে শুটকো ছিলাম উটকো এখন ভুড়ি। চলতে লাগে বিমান এখন টলতে শিবাস রিগাল, দেশের সবাই বেআইনি আমরা কেবল লিগাল। আগের বছর খেতাম হলের সবজি এবং ডাল, এখন কি আর রোজবে সব, আমরা এখন লাল। এখন রোচে কোপ্তা কাবাব, এখন রোচে সুশি, খাচ্ছি এখন দাচ্ছি এখন যখন যেমন খুশি। এই তো সেদিন পায়ের তলায় একশো টাকার চটি, বাদ দিয়েছি লাখের হিসাব এখন গুনি কোটি। জুলাই মাসে কি পরেছি দেড়শো টাকার জামা, এখন পরি গুচ্ছি আহা বুঝতে হবে মামা। সোনার গায়ে খাচ্ছি এখন ওয়েস্টার্নে ঘুম, ঘুম পাড়ানি চুম্মা হুজুর অঙ্গে আঁকেন চুম। ঘুমের ঘোরে চুমের ঘোরে যাচ্ছে জীবন কেটে, আমলা কাপে যখন ঢুকি সেক্রেটারিয়াটে। ও ভোলা মন ভাতের হোটেল কেমন করে ভুলিস, কোঠায় বসায় দিচ্ছে সালাম আমলা এবং পুলিশ। কোথায় কারা যুক্ত হবে কোথায় কারা বিয়োগ, কিশোরকালেই দিচ্ছি সচিব বিচারপতি নিয়োগ। আমরা হলাম রাষ্ট্র এখন, আমরা হলাম আইন, নাড়ছি দেশের কলের কাঠি মারছি দেশের পাইন। লুটছি দেশের গঞ্জগ্রাম শহর নগর পোর্ট, নাকের ফুটোয় বেঁধে দড়ি ঘুরাই এখন কোর্ট। খাচ্ছি লুটে বাজার যত দিচ্ছি পুরে মাজার, করছি দেশের এমন দশা যেমন দশা গাজার। জুলাই মাসে পঙ্গু যারা পুষুক দেহে ক্ষত, নিজের বোঝা নিচ্ছি বুঝে নিজের ভাগের যত। মরুক যত শহীদ পিতা অশ্রু ঝরুক মায়ের, আমরা কেবল বয়ান দেব দরদ এবং দায়ের। কঠিন কঠিন তত্ত্ব জানি পালনবাদী ফাপড়, দেশের মাথায় পাগড়ি এখন নিতম্বে নেই কাপড়। দোকলা ছিলাম আন্দোলনে খাওয়ার বেলায় একা, হোকলা হবে রাষ্ট্র যখন দিচ্ছি কি আর দেখা। বৈরী হবে বাতাস যখন উড়াল দেব ফুরুত, পাঁচ তারকায় খাচ্ছি এখন কাপ্পাচ্চিনো সুরুত। এই তো সাজি বিজ্ঞ আলেম, এই তো আবার সেকু, হঠাৎ ছাড়ি হুমকি আবার হঠাৎ করেই নেকু। জুলাই জুড়ে শিষ্ট শিশু আমরা এখন ভালুক, দুই দশমিক শূন্য এদেশ নিজের কেনা তালুক। লোকাল বাসের যাত্রী ছিলাম জুলাই মাসের আগে, এখন শালায় রিলিফ দিতে বিমান বহর লাগে। হাজার টাকার রিলিফ দিতে লক্ষ টাকার ফুয়েল, আমরা দেশের সূর্য তরুণ আমরা জাতির জুয়েল। বিমান লাগে শৌচ কাজে আমরা এখন নবাব, টাকার হিসাব চাইলে দেব দন্ত ভাঙা জবাব।
এই তো সেদিন মিটিং হলো, গেলাম নিজের শহর, সঙ্গে ছিল নয়শো লোকের ছয়শো গাড়ির বহর। কত ছিল ব্যানার তোরণ, আমার ছবি সাটা, দেশের মানুষ দেখলো আমার লাল গালিচায় হাঁটা। আমলা এলো সালাম নিয়ে, পুলিশ দিল গার্ড, ইগল চেনো তোমরা যারা গরিব হার্মিং বার্ড। পূরণ হলো একশো কলা মনের যত শখ, দেশের রাজা হলাম যখন পড়লো ঝড়ে বক। সকল কিছু সত্ত্বে তবু চিন্তা জাগে মনে, কখন যে হয় কোন সে পোকা কিসের যে জাল বনে, কি হয়ে যায় কখন দেশে কখন যে কি ঘটে, উল্টে যদি গণেশ আবার মানুষ যদি চটে। এখন না হয় চড়ছি বিমান আকাশ পাড়ি, ভাগাই যদি ভাগ্যে থাকে জুটবে গরুর গাড়ি।